সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে গাজাবাসীকে কোরবানিও করতে দিচ্ছে না ইহুদিবাদী ইসরায়েল। সামর্থ্যবানদের জন্য ঈদুল আজহার প্রধানতম কাজ হচ্ছে কোরবানি, কিন্তু ইসরায়েলের বাধা এবার সেটিও সঠিকভাবে পালন করতে পারছেন না অবরুদ্ধ গাজা উপত্যকার বাসিন্দারা। গাজার সবকটি সীমান্ত ক্রসিং বন্ধ করে দিয়ে কোরবানির পশু প্রবেশে বাধা সৃষ্টি করেছে দখলদার বাহিনী। এবারে জানাবো হিজবুল্লাহর ফাঁদে ইসরায়েল বৃহত্তর সংঘাতের আশঙ্কা। জানাবো জেলেন্সকিকে দুঃসংবাদ দিলেন ট্রাম্প। আসন্ন মার্কিন নির্বাচনের আগে আবারও ইউক্রেন ইস্যুতে কথা বলেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, আগামী নভেম্বরে ফের হোয়াইট হাউসে প্রবেশ করতে পারলে ইউক্রেনকে অর্থ সহায়তা বন্ধ করবেন। এদিকে দক্ষিণ লেবাননের বেশ কয়েকটি এলাকায় নতুন করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। শনিবার রাতে দেশটির দক্ষিণের আইতা আর সাব শহরের কাছাকাছি এলাকায় ইসরায়েলি বিমান বাহিনী হামলা চালায়। এবং সর্বশেষ জানাবো মিয়ানমারের সীমান্ত অঞ্চলীয় প্রদেশ রাখাইনের সীমান্তবর্তী জেলা মাংডু দখলের পথে আরও এক ধাপ এগিয়ে গেছে রাখাইন ভিত্তিক জান্তা বিরোধী সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি। গত সপ্তাহে মাংডুর 10টি সেনা ছাউনি নিয়ন্ত্রণে নিয়েছে এই আরাকান আর্মি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। গাজাবাসীকে কোরবানিও করতে দিচ্ছে না ইহুদিবাদী ইসরায়েল, পশু প্রবেশে বাধা। সামর্থ্যবানদের জন্য ঈদুল আজহার প্রধানতম কাজ পশু কোরবানি, কিন্তু ইসরায়েলের বাধা এবার সেটিও সঠিকভাবে করতে পারছেন না অবরুদ্ধ গাজা উপত্যকার বাসিন্দারা। গাজার সবকয়টি সীমান্ত ক্রসিং বন্ধ করে দিয়ে কোরবানির পশু প্রবেশে বাধা সৃষ্টি করেছে দখলদার বাহিনী। খবর আনাদোলু এজেন্সির। শনিবার গাজার মিডিয়া অফিস বলছে, কোরবানির পশু প্রবেশের উপর ইসরায়েলের নিষেধাজ্ঞার কারণে ঈদুল আজহা উদযাপন এবং ইসলামী ধর্মীয় অনুশীলনের অংশ হিসেবে কোরবানি করার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন গাজার কয়েক হাজার পরিবার। এক বিবৃতিতে গাজা কর্তৃপক্ষ বলছে, দখলদার বাহিনীর একটি নতুন অপরাধ করেছে। রাফা সীমান্ত ক্রসিং দখল এবং বন্ধ করা সহ গাজা উপত্যকার সবগুলো ক্রসিং বন্ধ করে কোরবানির পশু প্রবেশে বাধা দিয়ে আসছে তারা। এটিকে মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন এবং মানবিক ইসলামিক মূল্যবোধের প্রতি পুরোপুরি অবজ্ঞা বলে উল্লেখ করেছে গাজার মিডিয়া অফিস। গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত গাজায় ইসরায়েলি বর্বর হামলায় 37,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। আহত হয়েছেন আরও 85,000-এরও বেশি মানুষ। টানা 8 মাস ধরে চলা ইসরায়েলি আক্রমণে গাজায় লাখো লাখো মানুষ খাদ্য, বিশুদ্ধ পানি এবং ওষুধের তীব্র ঘাটতিতে ভুগছেন। ইসরায়েলের হামলায় মানুষের পাশাপাশি প্রাণ হারিয়েছে বহু গবাদি পশু, অনাহারে মারা গেছে আরও অনেকেই। এর ফলে এবছর সেখানে কোরবানির পশুর দাম বেড়েছে কয়েক গুণ। এ অবস্থায় বাইরে থেকে পশু প্রবেশে বাধা দেওয়ায় গাজাবাসীর জন্য নতুন সংকট হয়ে দাঁড়িয়েছে।
ইসলাম এবং ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে এই অপরাধ অব্যাহত রাখার জন্য ইসরায়েল এবং মার্কিন প্রশাসনকে সম্পূর্ণরূপে দায়ী করেছে গাজার মিডিয়া অফিস। হিজবুল্লাহর ফাঁদে ইসরায়েল, বৃহত্তর সংঘাতের আশঙ্কা। ইসরায়েল ও লেবাননের ইরান সমর্থিত ইসলামিক গোষ্ঠী হিজবুল্লাহ সীমান্তে ক্রমবর্ধমান আক্রমণ চালিয়ে যাচ্ছে, ফলে সংঘাতের আশঙ্কা আরও বাড়িয়ে চলেছে। এই সংঘাতের কারণে ইসরায়েলি সেনাবাহিনী বড় আকারের অভিযানের হুঁশিয়ারি দিয়েছে। ৮ মাস ধরে দুপক্ষের সংঘর্ষ চললেও সাম্প্রতিক সময় এটি আরও তীব্র আকার ধারণ করেছে। এর সঙ্গে হামাসের সঙ্গে নিয়মিত সংঘাত চলছে, ফলে দুপক্ষকে সামাল দিতে হচ্ছে ইসরায়েলি বাহিনীকে। বিশেষজ্ঞদের মতে ইসরায়েল এখন তার উত্তর ফ্রন্টকে উপেক্ষা করতে পারছে না এবং সেখানে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার প্রয়োজন বোধ করছে। লেবানন এবং ইসরায়েল কয়েক দশক ধরে আনুষ্ঠানিকভাবে যুদ্ধাবস্থায় রয়েছে। ১৯৮২ সালে ইসরায়েল লেবাননে আক্রমণ চালিয়ে রাজধানী বৈরুত পর্যন্ত ট্যাঙ্ক পাঠিয়েছিল। লেবাননের সীমান্তে যোদ্ধাদের আক্রমণের পর এটি করেছিল হামাস। পরে ২২ বছর ধরে দক্ষিণ লেবানন ইসরায়েল দখল করে রাখে। সেখানে হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে এবং ইসরায়েলকে ওই অঞ্চল থেকে বিতাড়িত করে। হিজবুল্লাহর ইরান সমর্থিত একটি লেবানিস আন্দোলন গোষ্ঠীটি মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী আধা সামরিক বাহিনী রয়েছে। তারা ইসরায়েলকে প্রতিহত করার দায়িত্বে নিয়োজিত এবং বৈরুতে ইসরায়েলকে শত্রু রাষ্ট্র হিসেবে বিবেচনা করে। পশ্চিমা বিশ্বে হিজবুল্লাহকে প্রায়শই সন্ত্রাসী সংগঠন হিসেবে গণ্য করা হয়। ইসরায়েল ও হিজবুল্লাহ সাম্প্রতিক শত্রুতা শুরু হয় যখন ৭ অক্টোবর হামাস ইসরায়েলে হামলা চালিয়ে ১,২০০ জনকে হত্যা এবং ২৫০ জনকে অপহরণ করে। এরপর ইসরায়েল গাজায় হামাসের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। এ যুদ্ধে ইতিমধ্যে ৩৭,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। হিজবুল্লাহ বলছে, গাজায় ফিলিস্তিনিদের সমর্থনে তারা ইসরায়েলের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছে। গত ৭ অক্টোবর থেকে ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে সংঘাত ক্রমাগত বাড়ছে। সংঘর্ষের সংখ্যা এবং আকার বৃদ্ধি পাওয়ায় যুদ্ধের আশঙ্কা বেড়েছে। ইসরায়েলের উত্তর সীমান্তে ইসরায়েলি সেনা একটি প্রাচীন অস্ত্র ক্যাটাপল্ট ব্যবহার করেছে, যা ১৬তম শতাব্দী থেকে সামরিক বাহিনী দ্বারা খুব কমই ব্যবহৃত হয়েছে। এতে আগুনের গোলা নিক্ষেপ করে লেবাননের ভূখণ্ডে ম্যানগ্রোভ বন পোড়ানো হয়েছে। ইসরায়েলি সরকারি প্রচার মাধ্যম কান জানিয়েছে, এটি একটি স্থানীয় উদ্যোগ ছিল এবং ব্যাপকভাবে ব্যবহৃত হয়নি। দুপক্ষই কঠোর বক্তব্য দিয়ে আসছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলছেন, যদি কেউ মনে করে তারা আমাদের ক্ষতি করতে পারে এবং আমরা নীরব থাকব, তারা ভুল করছে। যেভাবেই হোক আমরা উত্তরে নিরাপত্তায় ফিরিয়ে আনব। হিজবুল্লাহ শীর্ষ কমান্ডার নেতা নাইম কাসেম আল জাজিরাকে বলেন, আমরা সর্বাত্মক যুদ্ধ চাইছি না, কিন্তু যদি তারা আমাদের উপর চাপিয়ে দেয় তাহলে আমরা প্রস্তুত আছি এবং আমরা পিছিয়ে যাব না। জেলেন্সকিকে দুঃসংবাদ দিলেন ডোনাল্ড ট্রাম্প। আসন্ন মার্কিন নির্বাচনের আগে আবারও ইউক্রেন ইস্যুতে কথা বলেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, আগামী নভেম্বরে ফের হোয়াইট হাউসে প্রবেশ করতে পারলে ইউক্রেনকে অর্থ সহায়তা বন্ধ করবেন। তুরস্কের গণমাধ্যম মেহের নিউজ এজেন্সির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। রাশিয়ান সংবাদ সংস্থা তাসের বরাত দিয়ে ট্রাম্প বলেন, আমি মনে করি ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি হয়তো এখন পর্যন্ত বেঁচে থাকার যে কোনো রাজনীতিবিদদের মধ্যে সবচেয়ে বড় সেলসম্যান। তিনি যখন আমাদের দেশে আসেন তখন $৬০ বিলিয়ন নিয়ে চলে যান। বারবার তিনি আর্থিক সহায়তা চান। তার চাওয়া আর কখনই শেষ হয় না। আমি এটির মীমাংসা করব। এর আগে ট্রাম্প একাধিকবার ঘোষণা দিয়েছিলেন, ফের হোয়াইট হাউসে ফিরে আসলে ইউক্রেনের সংঘাত বন্ধ করতে সক্ষম হবেন।
দক্ষিণ লেবাননে ফের ইসরায়েলি বিমান হামলা। দক্ষিণ লেবাননের বেশ কয়েকটি এলাকায় নতুন করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। শনিবার রাতে দেশটির দক্ষিণের আয়তা আশাব এবং আয়তার উন গ্রামের কাছাকাছি এলাকায় ইসরায়েলি বাহিনী ওই হামলা চালায়। রোববার লেবাননের স্থায়ী সূত্রের বরাত দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে মেহের নিউজ এজেন্সি। তবে সম্ভাব্য ক্ষয়ক্ষতি বা হতাহতের বিষয় এখন পর্যন্ত বিস্তারিত কিছু প্রকাশ করা হয়নি। ফিলিস্তিনি জনগণের উপর তীব্র নৃশংসতার প্রতিশোধ হিসেবে হামাস গত 7 অক্টোবর দখলদার ইসরায়েলের বিরুদ্ধে নজিরবিহীন অভিযান চালানোর পর অবরুদ্ধ গাজায় বর্বরতম যুদ্ধ শুরু করে ইসরায়েল। এদিকে দখলদার ইসরায়েলের ক্রমাগত হামলার প্রতিশোধ হিসেবে ইসরায়েল সামরিক অবস্থানগুলোতে এরপর থেকে নিয়মিত হামলা চালিয়ে আসছে লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। মিয়ানমার সীমান্ত দখলে আরও এক ধাপ এগোলো আরাকান আর্মি। মিয়ানমারের পশ্চিমাঞ্চলীয় প্রদেশ রাখাইনের সীমান্তবর্তী জেলা মাংডু দখলের পথে আরও এক ধাপ এগিয়েছে রাখাইন ভিত্তিক জান্তা বিরোধী সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি। গত সপ্তাহে মাংডুর 10টি সেনা ছাউনি নিয়ন্ত্রণে নিয়েছে আরাকান আর্মি। আরাকান আর্মির কমান্ডারদের বরাত দিয়ে শনিবার এক প্রতিবেদনে এএফপি জানিয়েছে, সেনা ছাউনিগুলো নিয়ন্ত্রণ নেওয়ার সময় দুপক্ষের সংঘাতে নিহত হয়েছে অন্তত 200 জন। নিহতদের মধ্যে একজন কর্নেল রয়েছেন। বাংলাদেশ ও মিয়ানমারের ভূখণ্ডকে বিভক্ত করেছে নাফ নদী। সেই নদীর অপর তীরে মাংডুর অবস্থান। মাংডু দখলের উদ্দেশ্যে গত মে মাস থেকে সেনা ছাউনি এবং পুলিশ কনস্টেবল লক্ষ্য করে ব্যাপক হামলা শুরু করেছে আরাকান আর্মি। সেই হামলার ফলাফলও গোষ্ঠীটির পক্ষে যায়। মে মাস শেষ হওয়ার আগে মাংডু জেলার উত্তরাঞ্চলে এবং বুথিডং শহরের নিয়ন্ত্রণ নিয়ে ফেলতে সক্ষম হয় আরাকান আর্মি। এবার জেলার প্রধান শহর মাংডু দখলের পথে অগ্রসর হচ্ছে গোষ্ঠীটি। প্রসঙ্গত, মাংডু এবং বুথিডং উভয় বাংলাদেশ সীমান্তবর্তী শহর।